ঢাকার রাজনীতিতে এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়েছে। যে মানুষটি গত ৮ বছর কাটিয়েছেন গুমের অন্ধকারে, যিনি দিনের পর দিন পরিবারের মুখ দেখেননি, সেই ব্যারিস্টার আরমান এখন রাজনীতির ময়দানে। রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা ১৪ এখন সরগরম তার গণসংযোগে। মিরপুরের অলিগলিতে মানুষের ঢল, চারপাশে একটাই নাম, ব্যারিস্টার আরমান। মানুষ বলছে তিনি শুধু জামাতের সাবেক নেতা মীর কাসেম আলীর সন্তান নন, তিনি সেই সাহসী আর চেতনার উত্তরাধিকার। মীর কাসেম আলী, যিনি বিপুল ধন সম্পদের মালিক হয়েও দেশের জন্য ফিরে এসেছিলেন, শেষ পর্যন্ত মৃত্যুকে হাসি মুখে বরণ করেছিলেন। তারই সন্তান ব্যারিস্টার আরমানকেও গুম ও নির্যাতনের মুখে পড়তে হয়েছে। কেউ ভাবেনি সেই মানুষই এখন রাজনীতির মাঠে ফিরবেন। ঢাকা ১৪ আসনটি ঐতিহাসিক ও রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেই মীর কাসেম আলীর জন্ম। বিশ্লেষকরা মনে করেন তিনি বেঁচে থাকলে এখান থেকেই প্রার্থী হতেন। এবার তার উত্তরসূরি ব্যারিস্টার আরমান সেই পথেই হাঁটছেন। স্থানীয়রা বলছেন আরমানের জনপ্রিয়তার কারণ তিনটি। প্রথমত পারিবারিক ঐতিহ্য ও জনগণের আস্থা। দ্বিতীয়ত ব্যারিস্টার হিসেবে তার শিক্ষা ও ব্যক্তিত্ব। তৃতীয়ত জামাতে ইসলামী ও এর সহযোগী সংগঠনগুলোর শক্তিশালী তৃণমূল নেটওয়ার্ক। ছাত্র শিবির ও ছাত্রী সংস্থাও মাঠে নেমেছে তাকে জয়ী করতে। এমন সময় বিএনপিও পিছিয়ে নেই। ধানের শীষের প্রার্থী হিসেবে সানজিদা ইসলাম তুলি লড়ছেন এই আসনে। তুলিও গুমের শিকার পরিবারের সদস্য। তার ভাই সুমন একই সময়ে নিখোঁজ হয়েছিলেন আরমানের মতোই। এখন প্রশ্ন একটাই, ঢাকা ১৪ আসনে কার গলায় যাবে বিজয়ের মালা, ব্যারিস্টার আরমান না সানজিদা তুলি? প্রিয় দর্শক, আপনার মতামত জানাতে পারেন কমেন্টে।